হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা যাব মেয়ে দেখতে ফুফাতো ভাইয়ের জন্য। তো আজকের ভিডিওটা আমি শেয়ার করব এখন থেকে। তো আমরা এখন যাব মেয়েদের বাড়িতে। তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। তো যে বাবা সে কাজ। তো আমি, আমার ফুফাতো ভাই এবং আমার বোনরা সহকারে আমরা চলে যাইতেছি মেয়েদের বাড়িতে। একটি অটোরিকশা নিয়ে নিলাম এবং অটোরিকশার মধ্যে উঠে গেলাম। আমরা এখন চলে যাব মেয়েদের বাড়িতে। তো আমরা মেয়েকে দেখব, কথা বলবো, তার কাছ থেকে সবকিছু জানবো। তো আপনাদের সাথেও শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি চেষ্টা করব মেয়েকে না দেখানোর জন্য এবং মেয়ের কথাবার্তাগুলো না শোনানোর জন্য। তো সবকিছু আপনারা দেখতে পাবেন। তো আমরা দোকানে চলে আসলাম, আমরা নিয়ে নিলাম আম, আপেল, বিস্কুট, চানাচুর ইত্যাদি। আমরা আরো অনেক কিছু চিপস সহকারে অনেক কিছু নিয়ে নিয়েছি। তো এখন সবকিছু নিয়ে আমরা চলে যাব মেয়ের বাড়ি। আর এই খরচগুলো করা হয়েছে বাইয়ারা বাজারে আমার তালির দোকান থেকে। আজকে শুক্রবার, আজকে বাইয়ারা বাজার, আর আমার তালির দোকান থেকে আমরা খরচ করে চলে যাইতেছি। মেয়ের বাড়ির সামনে আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখন তাদের বাড়ির ভিতরে আমরা এখন হেঁটে হেঁটে চলে যাইতেছি মেয়েদের বাড়িতে। তো সবকিছু আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো কথা বলতে বলতে আমরা মেয়েদের বাড়িতে চলে আসলাম। আমাদের জন্য কি কি নাস্তা দিয়েছে সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। আরো তারা কি কি নাস্তা দিয়েছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর পাশাপাশি আমি মেয়েকে অনেকগুলো প্রশ্ন করলাম, কথাবার্তা বললাম। কথাবার্তা বলার পরে আমরা তার কাছে খোঁজ খবর নিলাম এবং সবকিছু দেখে শুনে আসলাম। কথাবার্তা শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন বাড়িতে চলে আসতেছি। তো পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।